Purulia র ঝাড়খণ্ড সীমানার গ্রামে পরপর চুরি ডাকাতির ঘটনা। গত বছর মে মাসে ডাকাতির ঘটনা ঘটে Purulia র মফস্বল থানার ঝাড়খণ্ড সীমানার গ্রাম নদিয়ারায়। ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার চুরি। বুধবার রাতে নদিয়ারার একটি বাড়িতে চুরি যায় নগদ 60,000 টাকা সহ লক্ষাধিক টাকার সোনার গহনা। আতঙ্কে ভুলকা, শিবডি, জলেশ্বর সহ ঝাড়খণ্ড সীমানার একাধিক গ্রামের বাসিন্দারা।
যে আমার ওই বিয়ার সময় একটা রকাট ছিল, একটা চেন ছিল, আর দুজোড়া কানের ছিল, আর বাচ্চাটার যেটা ভোজানোর সময় গিফটে পাওয়া তিনটা আংটি ছিল সোনার। প্রায় 50,000 60,000 মতন টাকা ছিল বাড়িতে, এইগুলাই ছিল।
আমার বাড়িতে তো প্রচণ্ড বিরাট বড় ডাকাতি, মানে ওটা আর কি বলবো, মানে ওটা বললে এখনো গা কাটা হয়ে যাবে যে কোনো লোক। হ্যাঁ, ওরা পুরা বাড়ির লোককে সবাইকে বন্দুক ঠেকায় মাথায় বসে পরে ডাকাতি, তারপর আবার বছর দিন না ঘুরতে আবার ডাকাতি। এত যদি ডাকাতি হতে থাকে তা মানুষ কোথায় থাকবে? এলাকায় আমাদের স্বাধীন কোথায়? এলাকায় তো কিচ্ছু হচ্ছে না।
এটা কি ঝাড়খণ্ড সীমানার গ্রাম?
হ্যাঁ, ঝাড়খণ্ড সামনে গ্রাম হচ্ছে, ঝাড়খণ্ড থেকে আবার আসছে, চলে যাচ্ছে, তারপর ছাড়া পাই যাচ্ছে, আবার ওরা 3 মাস না হতে হতে বেল পাই যাচ্ছে।
5 থেকে 7 কিলোমিটারের মধ্যেই ঝাড়খণ্ড সীমানা। এলাকাবাসীর অভিযোগ, পরপর এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
পুলিশ তো বালির গাড়ি ধরতে, তারপরে বিনা হেলমেট ধরতে, এইসবে ব্যস্ত আছে। পুলিশ নিরাপত্তা দেওয়াতে মানে ইয়ে নেই।
এখানে কিছু অবাঞ্ছিত ঘটনা যেটা না ঘটলে ভালো হতো, কিছু ঘটনা ঘটে গেছে বিগত দিনে। তো যাতে এটা না ঘটে আমরা তার জন্য প্রশাসনের কাছে দরবার করেছি, প্রশাসনকে বলেছি কিছু ব্যবস্থা নেওয়ার জন্য, যাতে এই ক্রাইমটা ওখানে রোধ করা যায়।
Purulia শহর সহ সীমানা এলাকায় করা হয়েছে পুলিশি ক্যাম্প। তা সত্ত্বেও পুলিশের নাকের ডগা দিয়ে কিভাবে ঘটছে চুরির ঘটনা তা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকাবাসী। Purulia থেকে বুদ্ধদেব পাত্রের রিপোর্ট, NKTV Bangla.